Hi friend, welcome to my Sankar Vlog. বন্ধুরা, আজ একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, খুব ভালোই লাগবে। কারণ আমরা আজকের মন্দিরে অনেক দিন পর কাজে এসেছি, আর কাজের ব্লগ ভিডিও অনেক দিন দেওয়া হয় না। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালোই লাগবে। আমার তো খুব ভালোই লাগছে। আমরা এইসব কাজ বাজগুলো করি। আজ এক সপ্তাহ পরে এই কাজে আসলাম মন্দিরে, কারণ অন্য জায়গায় কাজ করছিলাম, আবার মন্দিরে ডিউটি পড়েছে, মন্দিরে এসেছি। এরকম আমরা গেটে আজকে ভাড়া বানছি, সে আগের দিনকার মতো গেটে এরকম ডিজাইন হবে, সেই জন্য ভাড়া খুলে আবার ভাড়া বানছি। দেখো এই দুটো মিস্ত্রি কাজ করছে, আর আমরা এই ভাড়া বাঁধবো আজকে সারাদিন ধরে, কারণ প্রায় তিনতলা উপরে কাজ হচ্ছে, হবে আমাদের প্লাস্টার।
சாப்பாடு போகும்போது ஆள் சாப்பாடு கொடுத்தீங்களா?
কারণ এটা বিশাল বড়, আগেরটা ছিল ছোট, এটা প্রচুর বড়
அதான் அவங்க முத முத சொல்லிட்டாங்க.
দেখতেছ। আর ওই যে মিস্ত্রিরা সব ভাড়া বানছে, দেখো কেমন লাগছে অবশ্যই বলবে।
உங்க போன் என்ன செல்லுங்களா?
এটা তামিল মিস্ত্রি, ওটা আমাদের বাঙালি আমার সাথে থাকে।
எடுத்துட்டீங்களா?
এই যে মন্দির, মন্দিরের বিশাল এরিয়া, মন্দিরটা বিশাল বড়। আমরা কাজ করতে এসে দেখো, এই আমি ওই মিস্ত্রিদের হাতে সব এগুলো তুলে দিচ্ছি।
திங்கக்கிழமை தான் அதே அனுப்பிச்சி விடுங்களேன். நைட்லேயே அனுப்பிச்சி விடுங்க.
এখানে তামিলে তোমাকে মারাম বলে।
டிஃபன் கொடுத்து விடுங்க.
ওই দেখো একটা মন্দির দেখা যাচ্ছে, ওই মন্দিরে একটা ভিতরে ওই পাঁচিল দিয়ে ঘেরা আছে।
கொண்டு வந்தாலும் அதை கொஞ்சம் நாங்கள் கொடுத்துருவோம். காசு வாங்கிட்டு வந்து நம்ம பெட்டியெல்லாம் இருக்கு,
আর তেঁতুল গাছ আছে, বিশাল বড় তেঁতুল গাছ। এই মন্দিরের গেটে এসেছি, দেখো বন্ধু, মন্দিরের গেটে এসেছি, কিন্তু গেটে তালা মারা, সমস্তটা তোমাদের তুলে দেখাতে পারছি না।
கேட்டு பாருங்க பார்த்துட்டு. துணியை கொடுத்துட்டீங்கன்னா அதுலேயே கொடுத்துலாம்ல.
আর এরকম বাইরের সাইডে
காலைல 6 மணிக்கெலாம் அப்புறம் வச்சுட்டே இருக்க போகிறீங்களா?
আমি দেখাবো একটু পরে ওই মন্দিরটা, দেখতে থাকবে।
ஆ ஆ அனுப்பிச்சி விடுங்க. அப்புறம் அடுத்த வாரம் சாயங்காலமாக
আর এই বাইরের সাইডে দেখো, এই ওই মন্দিরের রাস্তা মাঝখানে, এই পাশে কাজ হচ্ছে।
ம் சரிங்க
আর এখানে এই সব মন্দির এইরকম ডিজাইনে হয়, ভালো ভালো ডিজাইন হয়।
சரி.
আর এখানে মন্দিরে প্রচুর টাকা পয়সা আছে।
சாலா வச்சுருக்காங்களா இல்லை ஜக்காடா?
দেখো মন্দিরের বিশাল এরিয়া।
ஓ, இல்லை, சாலாவும் போட்டிருக்காங்க.
আর এখনও আমাদের ভাড়া বাঁধা শেষ হয়নি, ভাড়া বাঁধা হয়তো বিকালেই শেষ হবে। আর একটা বড় মন্দির, এইটা হচ্ছে বড় মন্দির, ওই মন্দিরের গেট হচ্ছে।
ஆ சரி, அப்படியே இருக்கட்டும்.
আর ডিজাইন সব একই ডিজাইন, কিন্তু এইটার মডেল আলাদা, ডিজাইন একই।
சரிங்க.
এই রাস্তায় দাঁড়িয়ে আছি আমি, দেখো ওই একটা মন্দির, ওই মন্দিরের গেট। এখন আমরা ওই ছোটো মন্দিরে যাচ্ছি, ছোটো মন্দিরে গিয়ে দেখাবো সব কিছু, দেখতে থাকবে। ছোটো মন্দিরে গিয়ে সব কিছু দেখাবো। এই ছোটো মন্দিরের পাশে চলে এসেছি আমি, দেখো এটা ছোটো মন্দির করেছে, ওপর ডিজাইনটা দেখো, ডিজাইনটা কত সুন্দর লাগে।
দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা আমার খুব ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো। আর এই ছোট মন্দিরের বারান্দায় দেখো পাথর লাগানো আছে। আর এই মন্দিরের পাশে আমি দাঁড়িয়ে আছি, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি তোমাদের দেখানোর জন্যে। দেখো সব মন্দিরের উপরে মূর্তি আঁকা, মূর্তি লাগানো, দেখতে থাকো। দেখো মন্দিরের গেট বন্ধ। ওই দেখো দুটো রাক্ষস বসে আছে, তার পাশে সাপুড়েও বসে আছে, কারণ এখানে মনসা ঠাকুরেরও মন্দির আছে। সে গেটে লক তালা মারা বলে আমি ভিতরে ঢুকতে পারছি না, তাই গেটের বাইরের থেকে তোমাদের ভিডিও করে আমি দেখাচ্ছি। এই দেখো রাক্ষস বসে আছে, আর পাশে সাপুড়ে বসে আছে বিন মুখে নিয়ে। আর এইটা বাইরের সাইড মন্দিরের, দেখো আমি এই ফাঁক দিয়ে দেখাচ্ছি। ওই দেখো বসে আছে দুটো, আর ওই ঘোড়া দুটো, রাবণ একটা বসে আছে ঘোড়ায়, সেটাও দেখাচ্ছি। অল্প অল্প যা দেখা যাচ্ছে মন্দিরে, কারণ মন্দিরে সোনা আছে, ওই জন্যে গেট বন্ধ। মন্দির এখন কাজ হচ্ছে মন্দিরে, ওই জন্য মন্দির এখন খোলেনি, খুলবে পুজোর সময়, কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে। তা দেখতে থাকো বন্ধু, ভিডিও অবশ্যই ভালো লাগবে। শেষ করছি এখানে ভিডিও বন্ধু।